বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। ফামাম বাদ্দালাহু বা দামা ছামি আহু ফাইনামা ইছমুহু আলাল্লাইনা ইউবাদ্দিলুনাহু ইন্নাল্লাহা ছামিউন হালিম। অতএব যে তা শ্রবণ করার পর পরিবর্তন করবে, তবে এর পাপ তাদের হবে যারা তা পরিবর্তন করে। নিশ্চয় আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞানী। ফামান খা ফামিন মুচিন জানাফান আও ইচমান ফাসলাহা বাইনাহুম ফালা ইচমা আলাইহি ইন্নাল্লাহা গাফুরুর রাহিম। তবে কেউ যদি অসিযতকারীর পক্ষ থেকে পক্ষপাতিত্ব ও পাপের আশঙ্কা করে, অতঃপর তাদের মধ্যে মীমাংসা করে দেয়, তাহলে তার কোনো পাপ নেই। নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুম সসিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন কাবলিকুম লা আল্লাকুম তাত্তাকুন। হে মুমিনগণ, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে, যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করো। আইয়া মাম্মা দুদাতিন ফামান কানা মিনকুম মারিদান আও আলা ছাফারিন ফা ইদ্দাতুম মিন আইজা মিন উখারা ওয়া আলাল্লাজিনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তা আমু মিসকিনিন ফামান তাতাও ওয়া আ খাইরান ফাহুয়া খাইরুল্লাহু ওয়া আন তাসুমু খাইরুল্লাকুম ইন কুনতুম তা লামুন। নির্দিষ্ট কয়েকদিন। তবে তোমাদের মধ্যে যে অসুস্থ হবে কিংবা সফরে থাকবে, তাহলে অন্যান্য দিনের সংখ্যা পূরণ করে নেবে। আর যাদের জন্য তা কষ্টকর হবে, তাদের কর্তব্য ফিদা একজন দরিদ্রকে খাবার প্রদান করা। অতএব যে স্বেচ্ছায় অতিরিক্ত সৎকাজ করবে, তা তার জন্য কল্যাণকর হবে। আর সিয়াম পালন তোমাদের জন্য কল্যাণকর, যদি তোমরা জান। শাহরু রামাদান আল্লাইউনজিলা ফিহিল কুরআনু হুদাল লিন্নাসি ওয়া বাইয়িনা তিম মিনাল হুদা ওয়াল ফুরকানি ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফা ইদ্দাতুম মিন আইয়া মিন উখারা ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়ালা আল্লাকুম তাশকুরুন। রমায়ান মাস, যাতে কুরআন নায়েল করা হয়েছে মানুষের জন্য হিদায়াত স্বরূপ এবং হিদায়াতের সুস্পষ্ট নিদর্শনাবলী ও সত্যমিথ্যার পার্থক্যকারী রূপে। সুতরাং তোমাদের মধ্যে যে মাসটিতে উপস্থিত হবে, সে যেন তাতে সিয়াম পালন করে।
আর যে অসুস্থ হবে অথবা সফরে থাকবে তবে অন্যান্য দিবসের সংখ্যা পূরণ করে নেবে। আল্লাহ তোমাদের সহজ চান এবং কঠিন চান না। আর যাতে তোমরা সংখ্যা পূরণ করো এবং তিনি তোমাদেরকে যে হিদায়াত দিয়েছেন তার জন্য আল্লাহর বরত্ব ঘোষণা করো এবং যাতে তোমরা শকর করো। ওয়া ইয়া ছালাকা ইবাদি আন্নি ফাইন্নি কারিবুন উজিবুদা ওয়াতাদ্দা ইয়াদা আইনি ফালিয়াস্তাজিবুলি ওয়াল ইউ মিনু বিলা আল্লাহুম ইয়াসুদুন। আর যখন আমার বান্দাগণ তোমাকে আমার সম্পর্কে জিজ্ঞাসা করবে, আমি তো নিশ্চয় নিকটবর্তী। আমি আহ্বানকারীর ডাকে সাড়া দেই যখন সে আমাকে ডাকে। সুতরাং তারা যেন আমার ডাকে সাড়া দেয় এবং আমার প্রতি ঈমান আনে। আশা করা যায় তারা সঠিক পথে চলবে। উহিল্লা লাকুম লাইলাতা সিয়া মির্রাফাছুইলা নিছাইকুম হুন্না লিবাছুল্লাকুম ওয়া আনতুম লিবাছুল্লাহুন্না আলিমাল্লাহু আন্নাকুম কুনতুম তাকতানুনা আনফুসাকুম ফাতাবা আলাইকুম ওয়া আফা আনকুম ফালানা বাশিরহুন্না ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম ওয়া কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবাইয়ানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আছওয়াদি মিনাল ফাজরি চুম্মা আতিমুসিয়ামা ইলাল্লাইলি ওয়ালাতুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদি তিলকা হুদুদুল্লাহি ফালাতাকরাবুহা কায়ালিকা ইউবাইনুল্লাহু আজ তিহি লিন্নাছিলা আল্লাহুম ইয়াত্তাকুন। সিয়ামের রাতে তোমাদের জন্য তোমাদের স্ত্রীদের নিকট গমন হালাল করা হয়েছে। তারা তোমাদের জন্য পরিচ্ছদ এবং তোমরা তাদের জন্য পরিচ্ছদ। আল্লাহ জেনেছেন যে তোমরা নিজদের সাথে খিয়ানত করছিলে। অতঃপর তিনি তোমাদের তাওবা কবুল করেছেন এবং তোমাদেরকে ক্ষমা করেছেন। অতএব এখন তোমরা তাদের সাথে মিলিত হও এবং আল্লাহ তোমাদের জন্য যা লিখে দিয়েছেন তা অনুসন্ধান করো। আর আহার কর ও পান কর যতক্ষণ না ফজরের সাদা রেখা কাল রেখা থেকে স্পষ্ট হয়। অতঃপর রাত পর্যন্ত সিয়াম পূর্ণ করো। আর তোমরা মসজিদে ইতিকাফরত অবস্থায় স্ত্রীদের সাথে মিলিত হজ না। এটা আল্লাহর সীমারেখা, সুতরাং তোমরা তার নিকটবর্তী হজ না। এভাবেই আল্লাহ তার আয়াতসমূহ মানুষের জন্য স্পষ্ট করেন যাতে তারা তাকওয়া অবলম্বন করে। ওয়ালাতা কুলু আমওয়ালাকুম বাইনাকুম বিলবাতিলি ওয়াতুদলু বিহা ইলাল হুক্কামি লিতা কুলু ফারিকাম মিন আমওয়ালিন্নাসি বিলিছমি ওয়া আনতুম তা'লামুন। আর তোমরা নিজদের মধ্যে তোমাদের সম্পদ অন্যায়ভাবে খেজো না এবং তা বিচারকদেরকে ঘুষ হিসেবে প্রদান করো না।
যাতে মানুষের সম্পদের কোন অংশ পাপের মাধ্যমে জেনে বুঝে খেয়ে ফেলতে পার। ইয়াছালুনা কা আনিল আহিল্লাতি কুল হিয়া মাওয়াকিতু লিন্নাচি ওয়াল হাজ্জি ওয়ালাইসাল বিররু বিয়ান্তা তুল বুজুতা মিন জুহুরিহা ওয়ালাকিন্নাল বিররা মানিত্তাকা ওয়াতুল বুজুতা মিন আবওয়াবিহা ওয়াত্তাকুল্লাহা লা আল্লাকুম তুফলিহুন। তারা তোমাকে নতুন চাঁদসমূহ সম্পর্কে প্রশ্ন করে। বল, তা মানুষের ও হজ্জের জন্য সময় নির্ধারক। আর ভালো কাজ এটা নয় যে তোমরা পেছন দিক দিয়ে গৃহে প্রবেশ করবে, কিন্তু ভালো কাজ হল যে তাকওয়া অবলম্বন করে। আর তোমরা গৃহসমূহে তার দরজা দিয়ে প্রবেশ করো এবং আল্লাহকে ভয় কর, যাতে তোমরা সফল হও। ওয়া কাতিলু ফি ছাবিলিল্লাহিল্লাইনা ইউকাতিলুনাকুম ওয়ালা তা তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুহতাদিন। আর তোমরা আল্লাহর রাস্তায় তাদের বিরুদ্ধে লড়াই করো, যারা তোমাদের বিরুদ্ধে লড়াই করে, এবং সীমালঙ্ঘন করো না। নিশ্চয় আল্লাহ সীমালঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না।